লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা ৮ নং ওয়ার্ড ১ নং উত্তর চর আবাবিল দীঘলদী গ্রাম ব্যাপারী বাড়ির মিরচান ব্যাপারী আমার ছোট চাচা গত ৪ সেপ্টেম্বর ২০২৫ বিকেল ৫:৩০টার দিকে ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। এর আগে ২০২৪-এর জুন মাসের ৮ তারিখে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মিরচান ব্যাপারীর সহধর্মিণী আমার ছোট চাচি। মিরচান ব্যাপারীর মৃত্যুর খবর শুনে তার আত্মীয় স্বজন, দীঘলদী গ্রাম ও তার আশেপাশে গ্রামের অসংখ্য মানুষ ছুটে আসেন তাকে শেষবারের মতো এক নজর দেখার জন্য, জানাজায় অংশ নেওয়ার জন্য।
মরহুম মিরচান ব্যাপারীর জানাজায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমি অনুরোধ করব, আজকে আমরা ওনাকে ক্ষমা করে দিতে চাই।
মিরচান ব্যাপারীর জানাজার নামাজের ইমামতি করেন তার ছোট ছেলে মুফতি সাব্বির আহমেদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال النبي صلى الله عليه وسلم: اذكروا محاسن موتاكم، أو كما قال عليه الصلاة والسلام. সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ। আপনারা আমাদের এই বাড়িতে উপস্থিত হয়েছেন আমার বাবার জানাজার জন্য। তো মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাবো না, যেরকম আমার বাবা পান না। তাই আমাদের জন্য উচিত হলো আল্লাহ তাআলা যে পথে চললে খুশি হবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে চললে খুশি হবেন, সেই পথকে আমাদেরকে অনুসরণ করা। যদি আমি অন্য কোনো পথ অবলম্বন করি, তো আল্লাহ তাআলা সেটাকে কবুল করবেন না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্ট কোথায় আছে, সেই সন্তুষ্টিকে আমাদেরকে গ্রহণ করতে হবে। দ্বিতীয় কথা হলো, আমার বাবা আপনাদের সমাজের ভিতরে, এই সমাজের ভিতরে সবার সাথে উঠা বসা হয়েছে, কারোর সাথে লেনদেন হয়েছে। তো আমার বাবার আচার আচরণে, কথাবার্তায়, চলাফেরায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি বাবার ছোট ছেলে হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, আপনারা ক্ষমা করে দিবেন।
জানাজার নামাজ শেষে তার সহধর্মিণীর কবরের পাশেই তাকে দাফন করা হয়। আল্লাহ আমার চাচা চাচি দুজনকেই মাফ করে দেখ, আমিন।